আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা খুবই ভালো। এটা হচ্ছে ভেনা নেটওয়ার্কের কাজ এবং এই ভেনা নেটওয়ার্কের কাজটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এটা করলে অবশ্যই সবাই প্রফিটেবল একটা বেনিফিট পাবেন এটা থেকে, ভেনা থেকে। কারণ এই নেটওয়ার্কটা নিউলি লঞ্চ হয়েছে, যার ফলে এই নেটওয়ার্কের উপর বেস করে অনেক ধরনের প্রজেক্ট লঞ্চ করবে। এই যে আমি আমার মেটামাস্কটা হচ্ছে আমি বিটগেটে ইম্পোর্ট করে নিচ্ছি মেটামাস্ক, তাহলে খুব ইজিলি করতে পারবো। এটা হচ্ছে প্রথমে আমার লিঙ্কটা ছিলাম, ঢুকলাম ডাটা পিং, এখন জাস্ট হচ্ছে নেক্সট দিব, নেক্সট। মানে এখান থেকে যে কোনো তিনটা প্রজেক্ট সিলেক্ট করতে হবে। তো আমি হচ্ছে ম্যাড গভর্নেন্স, এই যে ফোকাস, এবার নেক্সট। নেক্সট দেওয়ার পরে এখান থেকে প্রজেক্টগুলো লাইক দিতে হবে, যেগুলো আমি পছন্দ করি এখান থেকে আমি দিয়ে দিলাম, যে কটা পারলাম, কয়েকটা লাইক দিলাম, কয়েকটা ডিসলাইক দিলাম। তো এখন এটা অ্যানালাইসিস হবে, এটার উপর বেস করে ওরা একটা পয়েন্ট দিবে, প্রত্যেকটা সাবমিশনের উপরে 100 পয়েন্ট করে দেয়। তো এক এক দিনে অনলি দুইটা করে অ্যাপ্লিকেশান সাবমিট করা যায়, তারপরে প্রত্যেকটা দিন 200 করে পাওয়া যায়। অলরেডি আমার ইয়া প্রসেসে আছে। এটার জন্য আরেকটা জিনিস বলে রাখি, এটার জন্য অল্প কিছু ভেনা প্রয়োজন হয়। মানে মেটামাস্কের টেস্টনেটের অপশানে যায়, এটা আপনি বাইবিট থেকে সবথেকে কমে ভেনা পাওয়া যায়, $4 মতো ভেনা কিনলে দেখা যাচ্ছে এটা খুব সহজে এই প্রজেক্টটা করতে পারবেন। এবং আমি ফর শিওর এটাতে আপনি $4 দিলে আমি আপনাকে এটাতে 400 থেকে শুরু করে $40ও পেতে পারেন, মানে অ্যাটলিস্ট $40 হলেও এটাতে আপনি পাবেন $4 ইনভেস্টমেন্ট করে। আবার এমনও হতে পারে $400 পাচ্ছেন পয়েন্টের উপর বেস করে। যা চাইবে সবই জাস্ট ওকে দিয়ে দিতে হবে। লোডিংয়ে আছে, জাস্ট লোডিং হচ্ছে।
লোডিং, মানে এরকম যে কয়বার চাইবে, এটা চাইলে কিন্তু আপনি ডিরেক্ট পিসি থেকে বসে মেটামাস্কের এক্সটেনশন দিয়েও করতে পারতেছেন, বাট এইটাতে আমি বিটগেটে নেওয়াতে বিটগেট ওয়ালেটে এই মেটামাস্কের এই যে ওয়ালেটটা এটা ইম্পোর্ট করাতে আমার যেটা সুবিধা হয়েছে, আমি মেটামাস্ক অনেক সময় দেখা যায় যে অনেক ইয়া থাকে, সার্ভারটা বিজি থাকে, বাট এইখানে আমি খুব সহজে এটা সাবমিট করতে পারতেছি, ইজি হয়, যার কারণে আমি আমার মেটামাস্কের ওয়ালেটটা বিটগেটে ইম্পোর্ট করে নিছি। আর এটাই বিটগেটে ইম্পোর্ট করা খুবই ইজি, জাস্ট আপনার সিক্রেট কিটা এটা কমপ্লিট করে নিয়ে জাস্ট এখানে ইম্পোর্টে যায়, ইম্পোর্টে দিলেই হবে। এই যে দেখেন আমারটা কমপ্লিট হয়ে গেছে, মিন্ট সাকসেসফুল, টোটাল পয়েন্ট আন্ডার 1750 পয়েন্ট, এটা কমপ্লিট। এখন আমি জাস্ট যেটা করতে পারবো সেটা হচ্ছে এটা আরও একবার সাবমিট করব, যেহেতু একটা দিন দুইবার, মানে আমার এটা 18, আজকে হবে ওটা আছে 1800। তো আমি গেলাম এগেইন ডিফাই, নেক্সট নেক্সট। এটা কিন্তু দেখতে অনেকটা মনে হবে যে খুবই মনে হয় ইয়ার কাজ, খুবই প্রবলেমেটিক কাজ, কিন্তু বেসিক্যালি এটা কিন্তু খুব ইজি, একদম সিম্পল একটা টাস্ক। এটার জন্য আপনাকে খুব বেশি কিছু করতে হবে না, জাস্ট এই সিম্পল টাস্কটা কমপ্লিট করলেই হবে। এই যে অলরেডি এটা লোডিং নিচ্ছে, মানে এবার আমার প্রোফাইলটা রেডি হলে আবার 100 পয়েন্ট দিবে। তো এরকম অনেক ধরনের প্রজেক্ট আছে বেসিক্যালি, যেগুলো অল্প ইনভেস্টমেন্ট বা টোটালি জিরো ইনভেস্টমেন্টে ফ্রি ফার্মিং এই টাইপের যেগুলো অনেকে আছেন টেলিগ্রাম বটের নিয়ে খুব ব্যস্ততা সময় পার করেন বা সময় দিচ্ছেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, যদি আপনারা ইয়ারড্রপে কাজ করতে চান তাহলে ডেফিনেটলি টেস্টনেট, মিন্ট, তারপর হচ্ছে আপনার ফ্রি ফার্মিংয়ে যেগুলো আছে, স্টকিংয়ে যেগুলো আছে, এইগুলোতে সময় দেন, তাহলে অবশ্যই এই এয়ারড্রপ থেকে খুব ভালো কিছু করতে পারবেন, আদারওয়াইজ কোনো কিছু পারবেন না। সো ধন্যবাদ সবাইকে। সবাই আপনারা আমাদের এই যে এই ভিডিওর নিচে আমাদের গ্রুপের ফেসবুক গ্রুপের মেসেঞ্জার গ্রুপের এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে, যেখানে সব ধরনের অ্যাপ অফার অ্যাভেলেবেল থাকে। তো এটার ইনফরমেশান দেয়া থাকবে। সো আপনারা যদি চান, মনে করেন যে না আপনাদের একটা ভালো ইনফরমেশান দরকার, অথেন্টিক ইনফরমেশান, তাহলে এখানে জয়েন করতে পারেন। আর অবশ্যই ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না। সো ধন্যবাদ। এই যে আমার ডাটা পিংয়ের আজকের দুইবার যে কমপ্লিট সেশন, এটা অলরেডি ডান, 1850 হয়ে গেছে। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।